রবীন্দ্রনাথের সেই গানটি আজ মনে পড়ছে কেবল। আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। দেশে এমন এক স্বাধীনতা আমরা পেলাম, যেমন খুশি তেমন চলছে সবাই, নেই কোনো বিচার, নেই কোনো শাসন, যে যার মতো করে স্বাধীন। যে শিক্ষক আমাদের শিক্ষা দিত তাকে ধরে প্রহার, লাঞ্ছনা। এখনকার যুগের মেধাবীরা এত বেশি শিক্ষিত যে অন্যায় কাজ তাদের আজ অন্যায় মনে হচ্ছে না। এখনকার যুগে কিছু অল্প শিক্ষিত ছাত্রদের জন্য সকল যোগ্য ও শিক্ষিত ছাত্ররা কলঙ্কিত হচ্ছে। ছাত্রের নাম ধারণ করে করছে অরাজকতা, সন্ত্রাস ও নানা রকম অপকর্ম, যার দায়ভার প্রকৃত শিক্ষিত ও ছাত্র সমাজকে বহন করতে হচ্ছে। আমরা আমাদের দেশের ইতিহাসও আস্তে আস্তে ভুলে যাচ্ছি। যে দেশের স্বপ্ন আমরা দেখেছি, বর্তমানে তাতে ধ্বংস ছাড়া আর কোনো উন্নতি আশা করা যায় না। এখন দেখছি সব কিছু নিয়ে আন্দোলন, সেটা যৌক্তিক লাগে না। শুধুমাত্র জানে সবাই সব কিছু নিয়ে আন্দোলন করা যায়, তাই আমরা আন্দোলন করব। বর্তমানে সোনার বাংলাদেশ হয়েছে আন্দোলনের বাংলাদেশ।